হ্যাঁ, লোকসান তো যত হইব তোমার হইব, আমার হইতো না। তুমি পয়সা দিত না, এর মতলব তুমি আমি মাইকো মাতিয়া ক্ষতি করলি না।
খালি এমএলএ আপনার দোষ না হুজুর, জিপি লেভেল কিছু কমিটির মানুষের কমিটির দোষ,
জনসভায় প্রত্যাশা মতো উপস্থিতিই নেই, ফের হাইলাকান্দিতে মেজাজ হারালেন আজমল। রাগের মাথায় মাইক্রোফোন ছুঁড়ে মেরে বক্তব্য না রেখেই সভা ত্যাগ করলেন ইউডিএফ সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমল। নির্বাচনী প্রচারের অন্তিম পর্বে বরাক সফরে এসে সাংগঠনিক স্থিতি দেখে রণংদেহী মেজাজে আজমল। রেগে আগুন আজমল, দলীয় সভা ছেড়ে আজমলের প্রস্থান। দলীয় বিধায়কদের উপরে অসন্তুষ্ট হয়ে বিধায়কদের হয়ে প্রকাশ্য সভায় ক্ষমা চাইলেন ধুবড়ীর সাংসদ বদরুদ্দিন আজমল। পুনরায় সভায় মাইক্রোফোন ছুঁড়ে ফেললেন আজমল। দুদিনে দুবার আজমল রাগ দেখালেন মাইক্রোফোনের উপরে। সভার মধ্যেই দলীয় বিধায়কদের ধমক। জনসভায় প্রত্যাশা মতো উপস্থিতি না থাকায় রেগে অগ্নিশর্মা হয়ে বক্তব্য না রেখে সভা মঞ্চ ত্যাগ করলেন আজমল। দলীয় বিধায়কদের শুনতে দেখা যায়, প্রচন্ড রোদের মধ্যে মানুষ কিভাবে সভায় দাঁড়াবে? হাট বাজারে ছায়ায় আশ্রয় নিয়েছেন সভার জনগণ, কিন্তু কোনো কিছুতেই আজমলকে সভায় আটকানো গেল না। মঞ্চ থেকে নেমেই সোজা গাড়িতে উঠে পড়লেন বদরুদ্দিন আজমল।
হ্যাঁ, লোকসান তো যত হইব তোমার হইব, আমার হইতো না। তুমি পয়সা দিত না, এর মতলব তুমি আমি মাইকো মাতিয়া ক্ষতি করলি না।
খালি এমএলএ আপনার দোষ না হুজুর, জিপি লেভেল কিছু কমিটির মানুষের কমিটির দোষ,
আজ হাইলাকান্দি বাইপাসে আজমলের জনসভা আয়োজিত হয়। এআইইউডিএফ এর করিমগঞ্জের লোকসভা কেন্দ্রের প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পারুলের হয়ে প্রচারের জন্য আয়োজিত হয়েছিল বিশাল জনসভার। কিন্তু প্রচন্ড রোদে থাকা দর্শকদের জন্য ছিল না বিশেষ কোনো ব্যবস্থা, তাই দর্শকদের উপস্থিতি থাকে সীমিত। সেই চিত্র দেখে ক্ষুব্ধ হয়ে পড়েন এআইইউডিএফ সুপ্রিমো। রীতিমতো তিনি নির্বাচনী যুদ্ধের পূর্বেই পরাজয় স্বীকার করে নিলেন।
প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীকে মন খারাপ না করতেও মাইকে বলতে শোনা যায় আজমলকে। রাগের মাথায় মাইক্রোফোন ছুঁড়ে মেরে সোজা সভামঞ্চ ত্যাগ করে আজমল গাড়িতে উঠে পড়লে ছত্রভঙ্গ হয়ে যায় জনসভা। সভাস্থলে রীতিমতো বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়। আজমল সভামঞ্চ থেকে নেমে গেলে জনসভা কার্যত সেখানেই শেষ হয়ে যায়। তবে আজমলের বক্তব্যের আগে দলীয় প্রার্থীর পক্ষে ভোট চেয়ে সভার উদ্দেশ্যে বক্তব্য রাখেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাজু, কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী সহ অন্যান্যরা।
এই কম বয়স আল্লাহ আঠাইশটা ইলেকশন লড়াইছে। আজকুর মিটিং ইনো কমসে কম বিশ পঁচিশ হাজার মানুষ হইতে আসতা, তো বোঝা গেল না আমরা খালি কামিয়াব হয়েছি গিয়া। আমি ফারুক বেটারে কইম, এই মন ভাঙ্গিতা না, আমরা এরা সিপাহী, আপনার তোরে ওয়াজ নসিহত করিয়া কোনো ফায়দা নাই, আপনার তো আমরা সিপাহী যারা নারাজ হইয়া বাড়িত বই গেছে, আল্লাহকে বাঁচতে আমার দিওয়া আপনাকে দরখাস্ত, যাও গিয়া এরা খুশ করো, দরিয়া ফারুক বেটারে বুক দিবা লাগে তৈয়ারি করাও। আমার সুপার ফোর্টির কথা কোয়া হয়েছে, আমি গত বিরা জাকির ভাই এদিন এলান করছেন বলে হসপিটাল টাইম পাইছেন, সুপার স্পেশালিটি হসপিটাল পাইছেন একশো বেড, এর বাদে আর আমার লাগে না হসপিটালের জরুরত থাকলো, সুপার স্পেশালিটি সুপার ফোর্টি লাগে। একদিন হলে বাদা করা জমিন আছে, হলতা আছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় আমি ইনশাআল্লাহ দিব। এটা আর ওই জায়গাতে এই জায়গার এমএলএ হলোর তরফ থেকে আমি ক্ষমা প্রার্থী, দোয়া করবা। কাজা আছেন এপ্লাই হয়ে যায় হ্যাঁ, লোকসান তো যেতে হইব তোমার হইব, আমার হইতো না। তুমি পয়সা দিছো না, এর মতলব তুমি আমি মাইকো মাতিয়া ক্ষতি করলি না, তাইলে টাকার করার কোনো ক্ষতি হবে।
খালি এমএলএ দোষ না হুজুর, জিপি লেভেল কিছু কমিটির মানুষের কমিটির দোষ আছে, খালি এমএলএ দোষ না, খালি এমএলএ দোষ না।